আম, আমরা খুবই লাকি যে আমরা টু থাউজেন্ড থার্টিনে এই ওয়ার্ল্ড ফরেস্ট ডেটা তারা লঞ্চ করে ইউনাইটেড নেশন থেকে, এবং ওই টাইম থেকেই কিন্তু আহ, খুলনা এনআরবি এই দিনটাকে তারা পালন করে এবং আমরা তাদের সাথে আছি। আমার মনে হয় যে এরকম করে প্রোগ্রাম করাটা খুবই দরকার বাচ্চাদের জন্য, কারণ কি বাচ্চাদের জানা উচিত যে আহ, বন কি, বন কেন দরকার এবং বনকে কিভাবে প্রোটেকশন দিতে হবে। এবং এটা কিন্তু আমরা যদি তাদেরকে না শেখাই তারা কিন্তু কেউ শিখবে না। তারা তাদের কম্পিউটারে থাকবে, তাদের ফোনের মধ্যে থাকবে, অল the engagement social মিডিয়াতে কিন্তু অনেক বেশি অ্যাট্রাক্টিভ। তো যে কারণে আমাদের আমাদের উপরে এই রেসপন্সিবিলিটি চলে আসে যে আমরা শিখাই বাচ্চাদেরকে। তো এই কারণে আমি খুলনা এনআরবিকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা গত এত দীর্ঘ দীর্ঘ বছর হলো তারা প্রতি বছর এই জিনিসটাকে পালন করে এবং বাচ্চাদের সামনে তুলে ধরে। তার যে কোনো টাইমে, রোজা রমজান হচ্ছে, ইফতারের মেহফিলে আমরা এই দিনটাকে পালন করছি। তো বাচ্চারাও জানলো যে হ্যাঁ, এই দিনটাকে মনে করা উচিত, কেন করা উচিত, তাহলে তারা জিজ্ঞেস করবে। এখানে না করলে হয়তো বাসায় যে বাবা মাকে জিজ্ঞেস করবে যে এই জিনিসটা কি ছিল, আমাকে একটু বলো। তো এই যে তারা প্রশ্ন করলো, এই কিউরিওসিটিটা কিন্তু খুবই দরকার বাচ্চাদের মধ্যে নিয়ে আসাটা। এবং আমরা যদি না করি, বাইরের কেউ কিন্তু বাংলাদেশের সুন্দরবনের ব্যাপারে বাংলা বাংলাদেশি ছাড়া আর কেউ কিন্তু আমাদের বাচ্চাদেরকে শিখাবে না। তো আগামীতেও ইনশাল্লাহ আমরা আমরা ইন্টার আমাদের ইচ্ছা যে এরকম করে আমরা প্রোগ্রাম করতে থাকবো, বাচ্চাদেরকে আমরা সাপোর্ট করতে থাকবো এবং এনআরবি খুলনার পাশে আমরা দাঁড়িয়ে থাকবো যাতে প্রোগ্রামগুলো সবসময় এরকম ফ্যান্টাস্টিক এবং সাকসেসফুল হয়।
আমরা তো সুন্দরবনেও গিয়েছিলাম।
ইয়েস, এবং এই ওয়ান অফ the initiative যেটা ছিল যে আমরা করেছিলাম কোভিডের আগে, যে আমরা এতগুলো মানুষ ইউএই থেকে চলে গিয়েছিলাম সুন্দরবনে।
হুম হুম টু থাউজেন্ড নাইনটিনে।
এই ইনফ্যাক্ট আমি একজনকে এখন এখানে বলছিলাম যে এমন একটা ফ্যান্টাস্টিক একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের জন্য, খালি আমাদের বাচ্চাদের জন্য না, এমনকি আমাদের জন্য, কারণ আমরাও অ্যাকচুয়ালি কোনোদিন এইভাবে যাইনি এবং আমাদের দেশে এরকম করে বিদেশ থেকে যে যে আমরা ট্যুরিস্ট হয়ে এত সুন্দর করে একটা এক্সপিরিয়েন্স করতে পারবো, এটা খুবই লাভবান জিনিস ছিল।
জাপান থেকেও ছিল, ইউকে থেকে ছিল। ছিলেন এটা ছিল না।
এবং বাবা যেহেতু ছিল এবং he is the expert, এটা পাশাপাশি থাকলে সবসময় it is a great thing, কারণ কি তার তার যে এক্সপার্টিস, তার যে নলেজ, এটা he is able to pass it on. এবং আমরা বাসা থেকে অনেক শুনি, কিন্তু বাইরে যেয়ে যখন দেখি বা শিখি, it's hands on এক্সপিরিয়েন্সটা অবভিয়াসলি অনেক সময় it's always very very helpful. তো আমি মনে করি যে এরকম প্রোগ্রামগুলো যখন হয়, যখন আমরা সাপোর্ট করি, it is even more helpful, কারণ কি বাচ্চারা খালি বাসার মধ্যে না বা প্রোগ্রামে না, লাইভ তারা একটা বনের মধ্যে যে দেখতেছে, হরিণদের দেখেছি আমরা, কুমির দেখেছি ওই এক ট্রিপে। তো অনেক কিছু দেখা হয়েছে, শেখা হয়েছে। বাচ্চারা সকালে উঠে এক্সাইটেড হয়ে যেত, লাইফ জ্যাকেটগুলো পরে বোটে উঠে তারপর তারা যেত বন দেখার জন্য। তো এই যে এই ইয়াটা, এক্সপিরিয়েন্সটা অ্যাকচুয়ালি কিন্তু বিদেশে থাকলে অনেক সময় বাবল লাইফ হয়ে যায়। তো এরকম করে যদি আমরা দেশে যখন যাই, খালি ফ্যামিলি, বাবা মা, মামা, চাচা এদের সাথে ঘোরা ঘোরাঘুরি করার বাইরেও যদি আমরা এরকম করে একটু দেশটাকে ঘোরায় দেখাই বাচ্চাদের, তাদের এটা ইনফরমেশনটা অনেক বেশি আরো মানে ভালো হবে। তো ইনশা করি ইনশাল্লাহ ইচ্ছা করি ফিউচারে এরকম অনেক প্রোগ্রামস হবে এবং আমরা এটা সবসময় সাপোর্টে থাকবো। Thank you.
ধন্যবাদ। এবারে এলিমেন্ট একটু বলো, দু এক কথা বলো, অসুবিধা নেই।
আপনি কি শুধু বলেন না, আমি কিছু বলি।